কুম্ভ মেলার কারণে যোধপুর এবং বিকানির থেকে হাওড়ার দিকে ছেড়ে আসা ট্রেনগুলির কয়েকদিনের সময়ের ক্ষেত্রে কিছু পরিবর্তন করা হয়েছে। Two two three zero eight Bikaner Howrah superfast express যাত্রা শুরুর তারিখ উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। ট্রেনটি ছ ঘন্টার জন্য পুনর্নির্ধারিত হবে, অর্থাৎ বিকানির থেকে রাত্রি এগারোটা পঞ্চান্নর পরিবর্তে ভোর পাঁচটা পঞ্চান্নয় ছাড়বে। One two four nine five Bikaner Kolkata Pratap express যাত্রা শুরুর তারিখ তিরিশে জানুয়ারি, চার ঘন্টার জন্য পুনর্নির্ধারিত হবে, অর্থাৎ বিকানির থেকে সকাল ছটার পরিবর্তে দশটার সময় ছাড়বে। One two three zero eight Jodhpur Howrah superfast express যাত্রা শুরুর তারিখ তেসরা ফেব্রুয়ারি, ছয় ঘন্টার জন্য পুনর্নির্ধারিত হবে, অর্থাৎ যোধপুর থেকে এগারোটা পঞ্চান্নর পরিবর্তে ভোর পাঁচটা পঞ্চান্নয় ছাড়বে।